এটা কি হচ্ছে বাবুর সাথে? ই মা, হাতটাকে টেনে ধরে তারপরে দেখো দেখো দুষ্টু। এই কোথায় যাচ্ছিস? জামাগুলো কার? হ্যাঁ, তুই তো সুযোগ পেলে সব জামা নামিয়ে দিস। হ্যাঁ, কি আবার মাঠে মাঠে কি করছিস? কি করছিস? এইদিকে আয় বাবা, এইদিকে আয়। দেখ গাছগুলো নষ্ট হবে তো, পাড়াবে। এদিকে আয়, এদিকে আয় সুন্দরী, এদিকে আয়, এদিকে আয় না। ওহো, ওই দেখ, ওর ইস্যু জন্যই তো ওইদিকে চলে আসছে। এইদিকে আয়। কিরে সুন্দরী, হ্যাঁ তুই এটা কি করছিস? এটা কি করছিস? হ্যাঁ, জল দিয়ে দিচ্ছিস নাকি? দুষ্টুটা দেখ, ওই দেখ, ই আমার জামাগুলো রে নষ্ট করে দিবে। দেখ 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 দেখ, জামাগুলোকে নষ্ট করবে রে। হ্যাঁ, জামাগুলোকে নষ্ট করবে। এই তুই যাচ্ছিস কোথায়? এই সুন্দরী, তুই যাচ্ছিস কোথায়? হ্যাঁ, এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ, পাতাটা দেখে ওকে নিয়ে আয়, ও আসবে না, ঠিক আছে? ও কি খাচ্ছে রে ওখানে? খাচ্ছেটা কি? খাচ্ছেটা কি ওখানে? কিরে, ওখানে কিচ্ছু নেই। জামা কাপড় এদিকে ঢিপ লেগে আছে, আর ওদিকে দেখো। ওর যত দুষ্টামি সেটাও খুব ভালো মতো করতে জানে, ঠিক আছে? ওর যেটা টার্গেট, কি টার্গেট নিয়ে বেরোচ্ছে? এদিকে আয়, এইদিকে আয় সুন্দরী, এই যে, এই যে সুন্দরী। ছি, আমরা চলে যাব, আমরা চলে যাব, তখন তুই থাকবি, ঠিক আছে? আমরা চলে গেলে ও চলে যাবে। ওই দেখ, ওই দেখ। হ্যাঁ, কেন কেন আমরা যাব না? আমরা যাব না, আমি জামা কাপড়গুলো নিয়ে তারপরে তো আমি যাব, ঠিক আছে?